আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে দেখেন কি ঝড় দেন বৃষ্টি, এর ভিতরে আবার ভিডিও শুরু করলাম। অনেক বৃষ্টি, ঝড়, সেই ঝড় রিমাল নাকি সেটা শুরু হয়েছে, সারা রাত হচ্ছে। আবার সকালে বৃষ্টির মধ্যে দেখেন শুরু করলাম ভিডিওটা। আমাদের সঙ্গে থাকুন, এখানের অবস্থা কি, পাতা পড়ে একদম একাকার হয়ে গেছে। এগুলা এখন পরিষ্কার করতে হবে একটু পরে। এখনো ঝড় যায় নাই, বাতাস হচ্ছে, ঝড় তো বলে না, বাতাস। মায়ের গাছটাও দুলছে বাতাসে। এই যে মাহি। এখন খিচুড়ি রান্না করবো, তেল ঝাল পেঁয়াজ কাটবো আর চালটা আমি ভিজাই রাখি। আর আমি দুই রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করবো, মটরের ডাল আর ছোলার ডাল। ডালটা একটু ভিজাই রাখি, ছোলার ডাল একটু শক্ত হয়ে থাকে, ভিজালে নরম হয়ে যাবে। ভিজানো থাক ততক্ষণ।
ঝড় আমপান ঝড় একবার নিয়েছিল, স্নেহার আম্মুর হচ্ছে ঘরে পরে ডাল ভেঙে পড়ছিল। আর আমার আবার কি হলো, আমার ছাদের বাঁধ ভেঙে পানি উভার করে আমার ঘর ভিজে গেল। সারা বছর একটা করে ঝড় আসবে আর একটা না একটা আসছে হবে। রেমাল ঝড়ের রেমাল কেউ রুমাল,
তারপরে আবার সকালবেলা নাস্তা, রুটিও হচ্ছে, ভাত
সবই হচ্ছে,
রুটি ডিম ভাজি, খিচুড়ি ভাত। তার সাথে দেখা যাক কি করা যায়, হালকা পাতলা করে নিই। তারপর দুপুরবেলা মিশাই দেবো, দিয়ে ধুয়ে নেব। এই যে খিচুড়ি ভাত চুলাই দেওয়া হয়ে গেছে। প্রচন্ড ঝড়ের ভিতরে কোনো কিছুই করা যাচ্ছে না। দেখেন খুব খুবই বাতাস, ঝড় তো বলা চলে না, বাতাস, ঝড়ের মতন বাতাস।
এদিকে মাহি দেখেন ভিজতে ভিজতে আসছে মনে হয় রান্নাঘরে। মাহি, তোমার কেমন লাগছে ঝড় বাতাসে? ভালো। আচ্ছা, সবারই ভালো লাগছে। এদিকে খিচুড়ি ভাত ফোটা শুরু হয়ে গেছে।
ছাদে যাওয়া যাক, দেখে কি অবস্থা। চারিদিকে কি অবস্থা দেখুন বন্ধুরা।
তোর আম বাসি আছে।
এই যে আমার আমটা খুব সুন্দর হয়েছে, দেখুন। এই যে আমার আম পেকে গিয়েছে মনে হচ্ছে না কি। এই যে আমার আম। আর এদিকে প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে, দেখুন এদিককার অবস্থা।
ছাদে চলে আসলাম, ছাদে চলে এসে দেখি একদম অন্যরকম।
তো ভাত হয়ে গেছে, দেখা যাক কেমন হইলো। এই যে তো এখন গোশ রান্না করবো আমি গরুর গোশের সঙ্গে। খিচুড়ি ভাত আর এই যে গরু মাংস ভিজা, এই যে কাটা হয়ে গেছে। আমি এখন শিল পাটায় মশলা করব, করে তারপর রান্না করব। বৃষ্টির দিনে খিচুড়ি আর মাংস খেতে অনেক ভালোই লাগে, তো তাই আজ করছি। বাটা কষা করে নিই।
শুকনো মরিচ বাটবেন? আগেকার মানুষ তো শুকনো মরিচ বাটিয়েই মাংস রান্না করে খেত, টেস্ট হয় বলে ভালো।
শিল পাটায় বাটার মতন স্বাদ হয়, তবে বিরিন্দা করো কোনো টেস্ট নাই খাবারের। মাহি একা খালি নষ্ট করে। আমি শুকনা মরিচ পাটায় বেটে নেব, শুকনা ঝাল। আর এই যে পেঁয়াজ রসুন আদা আছে ভিতরে। রান্না করবো কড়াইতে কষাই, তারপরে প্রেসার কুকারে দেবো।
তো শিল পাটাতে যে বাটা মশলাগুলো আমি দিয়ে দেব। লবণ দিয়ে দেবো, লবণ নাই তাই দিচ্ছি। ধনিয়ার গুঁড়া দেবো, হলুদের গুঁড়া, দালচিনি, দালচিনি, এলাচ আর গোলমরিচ, এবার দেবো তেল, সয়াবিন তেল, তেজপাতা দিয়ে আমি একটু মাখায় রাখবো। ও টক দইটা তো দিয়ে দেবো, আর দিয়ে দেবো টক দই। আজকের মাংস রান্নাটা অন্য রকমের, টক দই দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। তো আমি তাই টক দই দিয়ে আজকে গরুর মাংস রান্না করছি। তো আমি গোশটা মাখাই একটু ঢেকে রাখবো, তারপরে রান্না করব। এই তোমার মাখানো হয়ে গেছে। তো আধা ঘন্টা আমি রেস্টে রাখার পরে এই যে চুলার উপরে দিয়ে দিলাম মাংসটা। এবার আমি কড়াইতে কষানোর পরে গা প্রেসার কুকারে ঢেলে দেব। প্রচুর বাতাস, বাতাসে চুলায় জ্বলছে না। ও বাবা, আগুন দেখেন মুখ দিয়ে বের হয়ে আসছে চুলায় বাতাসের।
এই যে আমাদের রান্না হয়ে গেছে খিচুড়ি আর এই যে গরুর মাংস রান্না। তো এখন খাওয়া দাওয়া শুরু করবে সবাই। তো আমি এখন কুমড়োর শাক চচ্চড়ি করবো আজকে সকালের নাস্তার জন্য, ভাতের সঙ্গে, তো তার জন্য আলু ভর্তা, কুমড়ো শাক ভর্তা, শাক চচ্চড়ি। এখন সকালবেলার নাস্তা ভাতের সঙ্গে, আর দুপুরে যাই করে আপনার সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন। কীভাবে কুমড়ো শাকটা চচ্চড়ি করে তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে চচ্চড়ি করে খাবেন, পটল দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের আটি দিলেই ভালো হয়। তো কাঁঠালের আটি নাই, তার জন্য আমি দুইটা আলু এর সঙ্গে দেব, দিয়ে চচ্চড়ি করব। আপনারা এভাবে রান্না করে খাবেন, খুব সুন্দর লাগবে। কষা হচ্ছে। তো আমি শাকটা কেটে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে রান্না করার সময় শেয়ার করব। তো কুমড়ো শাকটা আমার কাটা হয়ে গেছে, এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম ঝুড়ির মধ্যে। আর এইদিকে আমি পটল আর আলু একটু ভাজি করে নিচ্ছি। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি এভাবে একটু ভেজে নিলাম পটল, না হলে একসঙ্গে দিলে পারে পটলটা হয় কি খ্যাস খ্যাস করে, ওই জন্য আমি আলাদা করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এই তো আমার কুমড়োর শাক কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে পড়ছে পানিটা একদম নিরসা হবে, কোনো ঝোল থাকবে না। আজকে অনেক রৌদ্র বের হয়েছে, একটু আগে সকালের দিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, এখন রোদ, প্রচন্ড গরম।
তো এই যে আমি মাছ ঝুরি করলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এই ঝুড়িটা খেতে অনেক সুন্দর লাগে। আর এই যে আমার শাক চচ্চড়ি, আলু ভর্তা এখন করব কাঁচামরিচ দিয়ে, শুকনো মরিচ নাই। এই যে বৌমার ভাত খুলছি, সবারই ভাত এখন সকালবেলা সবাই খাওয়া দাওয়া করবে, তার জন্য সব কিছু রেডি করছি আমি। এই তো আমি এখন টাকি মাছ রান্না করব, আলু দিয়ে দো পেঁয়াজি করব। এদিকে আবার কাঁঠাল রান্না করব, তার জন্য কাঁঠালটা কাটা হয়ে গেছে, এই যে এগুলা ছাড়াই নেব এখন। এদিকে মাছ ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, আমি এদিকে বাটা ঘষা করব। এই যে মাছ কুটে এই যে রান্না করা হয়ে যাচ্ছে। তারপরে কাঁঠাল রান্না করব। এই যে কাঁঠালটা ছাড়ানো হয়ে গেছে, এখন শিলপাটায় মশলা করব। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো, এই বাটির মধ্যে ঢেলে নেব। তারপরে কাঁঠালটা রান্না করব। এই যে কাঁঠাল রান্না শুরু করে দিচ্ছি। কাঁঠাল সুন্দর করে কষায়ে তারপরে পানি দিয়ে দেব। আর শুধু কালি খালি কাঁঠাল রান্না করছি, এটা ডাল না মাংস না কিছুই দিলাম না, শুধু কাঁঠাল।